নমস্কার বন্ধুরা, আজকে আমি খাজা বানিয়ে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা বোল, নিয়ে নেবো ময়দা। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো সাদা তেল। সামনেই তো রথ, এই রথে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন এরকম খাজা, দোকান থেকে না কিনে বাড়িতেই বানিয়ে রথের দিন ঠাকুরকে দিতে পারেন। যাদের বাড়িতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে কিংবা যাদের বাড়িতে গোপাল আছে, আমার বাড়িতে তো গোপাল আছে, আমি তো দেবই। এবার ভালো করে এই তিনটে জিনিস একসঙ্গে ময়ম দিয়ে নেব। যত ভালো করে ময়ম দেবেন তত কিন্তু খাজাটা খাস্তা হবে। এইভাবে আমি ময়ম দিয়ে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি খাজার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দেখুন ময়মটা এরম হবে, যাতে মুঠো করলে মুঠো হয়ে যায়, আবার ভাঙলে এরম ঝুরঝুরে করে যাতে ভেঙে যায়। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব শক্তও না আর খুব নরমও না। এবার অল্প অল্প করে জল দেবো। আপনারা কিন্তু সর্ষের তেলের বদলে, এই সরি সাদা তেলের বদলে আপনারা ঘি দিয়েও কিন্তু ময়ম দিতে পারেন। এবার অল্প অল্প করে জল দেবো আর আটা ময়দাটা মেখে নেবো। একসঙ্গে জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ময়দাটা ঝোলা হয়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, মাখা হয়ে গেছে। দেখুন এইরকম মাখা হবে। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো। যতক্ষণ আটাটা ময়দাটা রেস্টে রয়েছে ততক্ষণে চিনির শিরাটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিনির শিরাটা বানানোর জন্য এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এক কাপ চিনি, মানে মেজারমেন্ট কাপের এক কাপ চিনি মানে আড়াইশো গ্রাম চিনি আছে। আর একটু দিয়ে দেবো, ওই তিনশো গ্রাম মতো আমি চিনি দিলাম।
এক কাপ জল দিয়ে দেবো, এক কাপের থেকে একটু কম জল দেব। এবার গ্যাসটাকে ধরিয়ে দেবো। দেখুন বন্ধু, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। এলাচের গন্ধ যদি আপনাদের ভালো না লাগে আপনারা নাও দিতে পারেন। এবারে এটাকে জাল দিয়ে আমি একটা চিটচিটে শিরা তৈরি করে নেব। মানে খুব পাতলাও না, আবার খুব কিন্তু গাঢ়ও হবে না। চিনিটা গলে গেলে মিনিট পাঁচেক ফুটিয়ে নিলে কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। খুব গাঢ় হয়ে গেলে কিন্তু খাজাগুলোর মধ্যে শিরা ঢুকবে না, আর খুব পাতলা থাকলেও খাজাগুলো নেতিয়ে যাবে। দেখুন বন্ধুরা, শিরাটা হয়ে গেছে। দেখুন, একটা দুতারের দরকার নেই, এরকম একটা চিটচিটে শিরা হলেই হবে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। নিভিয়ে একটুখানি লেবুর রস দিয়ে দেবো যাতে শিরাটা অনেক ঘন না হয়ে যায়। এবার ঢাকা দিয়ে রাখবো এইভাবে, যাতে কিছু না পড়ে। এবার খাজাগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আটাটা এবার ময়দাটা খুলে দেখুন, আর একটুখানি মতে নেব, একটা পিঁড়ি নিয়ে নেব। এটাকে আমি পাঁচ ভাগে ভাগ করে নেব। দেখুন বন্ধুরা, পাঁচ ভাগে ভাগ করে নিয়েছি, চারটে আমি তুলে নেব, ঢাকা দিয়ে রেখে দেবো। একটা আগে আমি বেলে নেব। যতটা পাতলা পারবেন ততটা পাতলা করে বেলবেন। আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলছি, আপনারা চাইলে ময়দা দিয়েও এটা বেলতে পারেন। যতটা পাতলা পারবেন ততটা কিন্তু পাতলা বেলে নেবেন, তাতে কি হবে খাজাগুলো ভালো হবে।
এইভাবে আমি বেলে নেব। দেখুন বন্ধুরা, একটা বেলে নিয়েছি। এইভাবে আমি বাকিগুলো বেলে নেব। এইভাবে বাকিগুলো আমি বেলে নেব। এইভাবে বাকিগুলো আমি বেলে নেব। দেখুন বন্ধুরা, পাঁচটা বেলে নিয়েছি। এবার উপর থেকে তেল দিয়ে দেবো। এবার তেলটাকে হাত দিয়ে মাখিয়ে নেব। উপর থেকে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আপনারা কর্নফ্লাওয়ারের বদলে ময়দাও দিয়ে দিতে পারেন। এবার উপর থেকে আরেকটা রুটি দিয়ে দেবো। এবার উপর থেকে তেল দিয়ে দেবো। এইভাবে সবগুলো আমি রেডি করে নেব। দেখুন বন্ধুরা, পাঁচটায় আমি ই করে নিয়েছি। এবার আমি ভালো করে টাইট করে এটাকে মানে ফোল্ড করতে হবে যাতে খুলে না যায়। এইভাবে এখান থেকে একটু জল দিয়ে নেব যাতে ভাজার সময় খুলে না যায়। এইভাবে আমি করে এবার কেটে নেব। আলগা করে কাটতে হবে, বেশি চাপ দিলে কিন্তু লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। এইভাবে কেটে নেবো আমি সবগুলো। দেখুন কত সুন্দর লেয়ার এসছে। এইভাবে আমি সবগুলো কেটে নেব। দেখুন বন্ধু সবগুলো দেখুন বন্ধুরা সবগুলো কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে বেলে নেব সাইডে রেখে।
দেখুন বন্ধুরা, এইভাবে বেলে নেব। একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এইভাবে আলগা হাতে বেলতে হবে। দেখুন এই এইভাবে বেলে নেব, সবগুলো এইভাবে আমি বেলে নেব। দেখুন বন্ধুরা, খাজাগুলো আমি সব বেলে নিয়েছি, আর ওদিকে কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি। এবার খাজাগুলো ভেজে নেব, চলুন। দেখুন বন্ধুরা, খাজাগুলো ভাজার জন্য এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। এবার তেলটা একদম খুব গরম করে নিলে হবে না, মানে উষ্ণ হালকা গরম থাকতে থাকতে খাজাগুলো দিতে হবে। দেখুন বন্ধুরা, একটা খাজা দিয়েছি। এবার আমি একটা একটা করে সব খাজাগুলো দেবো। একসঙ্গে সব ভাজা হবে না, দুইবারে ভেজে নিতে হবে। আপনার থেকে কিন্তু তেলের উপরে উঠে আসবে, নাড়ার দরকার নেই। আর গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, না উপর থেকে পুরো লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখুন উপরে উঠে এসছে, আর দেখুন কত সুন্দর দেখুন মানে লেয়ারগুলো ছেড়ে গেছে। দেখুন কত সুন্দর দেখুন লেয়ারগুলো ছেড়ে গেছে। এবার গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে এগুলোকে লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তুলে নিয়ে বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব তেল থেকে। দেখুন বন্ধুরা, খাজাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি রসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ রাখার দরকার নেই, এপিট ওপিট করে উল্টে দিয়ে তুলে নিলেই কিন্তু খাজার মধ্যে রসগুলো ঢুকে যাবে। একদম গরম খাজাগুলো দেবেন না, তাহলে কিন্তু নেতিয়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, যে খাজাগুলো আমি দিয়েছি সেগুলো আগে দিয়েছি, সেগুলো তুলে নেব।
এইভাবে আমি বাকি খাজাগুলো দেব। দেখুন বন্ধুরা, খাজাগুলো আমি সব রসের মধ্যে দিয়ে নিয়েছি। আর দেখুন দেখুন কত সুন্দর, দেখুন মুচমুচে হয়েছে, দেখুন কত সুন্দর রস ঢুকেছে। দেখুন আপনারা অবশ্যই এই রথে এইভাবে বাড়িতেই খাজা বানিয়ে নেবেন, তাহলে আর দোকান থেকে খেতে হবে না, কিনে খেতে হবে না। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে গোপালকেও দিতে পারেন কিংবা জগন্নাথকেও দিতে পারেন। দেখুন খাজাগুলো দেখুন কতটা মানে মুচমুচে হয়েছে দেখুন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।